ম্যাডাম, এই যে এই পাশে দেখতেছেন, ওইটা কিন্তু আপনাকে জমি।
হুম,
আপনি তো ঢাকা শহরে থাকেন, পড়াশোনা করেন, আপনি এগুলা কিছুই জানেন না, আমি জানি।
হ, গ্রামটা অনেক সুন্দর।
তারপর ওই যে সামনে ওইদিকে একটা লিচু বাগান আছে, ওইটাও আপনাকে। লিচু বাগানের পরে আরেকটা বাগান আছে, ওইটা হইতাছে আমড়া বাগান। ম্যাডাম, এই গ্রামে না থাকতে আমার অনেক ভাল লাগে। আপনি তো পড়াশোনার জন্য খালি শহরে থাকেন, গ্রামে থাকলে বুঝতে পারতেন গ্রামে থাকার মজাটা কি।
হ, ঠিক কইছো, গ্রামটা ঘুরে আমার অনেক ভালো লাগছে।
ম্যাডাম, আপনি একটা কাম করেন, আজকে তো মেলাখানি দেখাইলাম, কালকে আবার ওই উত্তর গ্রামে যাবো সবকিছু দেখানোর লাইগা। আপনি এক কাম করেন, ঘাইমা গেছেন না, বাড়িতে যান, গিয়া ফ্যানের নিচে বিশ্রাম করেন। আমার একটা কাম আছে, কাম সাইরা আমি আইতাছি।
তুমি কোথায় যাইবা?
একটা কাম আছে, আমরা তো কামের মানুষ, আমার তো আর কামের অভাব নাই কন। আপনি যান, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
রাস্তা চিনবেন তো?
হ, চিনবো।
ঠিক আছে। সূর্য,
কিরে তুই এখানে?
তো আমি এখানে থাকবো নাকি অন্য কেউ থাকবো নাকি?
না, অন্য কেউ থাকবো না, কিন্তু হঠাৎ কইরা এই গভীর জঙ্গলে ছুইটা এলি, কারণ কি?
হুম, কারণ তো একটাই, তুই। আমি তো খুব ভালো করে বুঝছি যে মিষ্টি সুরের বাঁশি আমার এই ডাকতাছে, তাই আমি কি না আইসা পারি? এই জন্যই তো আমি সুইটাইলাম।
মনের মানুষ যদি মনের কথা না বুঝে তাইলে কি মুখে কয়ে বোঝান যায়?
হ থাক, আর এত কিছু কন লাগবো না। তাই এইটা কি বাঁশি বাজানোর সময় হইল? তুই খুব ভালো করে জানোস আমি ম্যাডাম রে নিয়ে বাইরে হয়েছিলাম গ্রাম দেখতে।
আমি কি করুম ক? তোর এক মুহূর্ত না দেখলে আমার মনটা আনসান আনসান করে।
হুম, ঠং, আমি তো একই বাড়িতে থাকি, সারাক্ষণ কামের তালে আছি, তুই কাম করতেছিস আমি কাম করতেছি, তুই আমার দেখতেছিস আমি তোর দেখতেছি, আবার দেখলি না কই?
শুধু কামের দেখা দেখলে হইব, মনের কিছু কথা থাকে না, একটু আলাদা একলা একলা কিছু কথা কন, একটু কাছে যাওন।
হুম, কইলেই হইল, ভুইলা যাইস না আমরা জমিদার বাড়িতে কাম করি। জমিদার সাহেব যদি কোনোভাবে বুঝা যায় যে আমরা কাম ফাঁকি দিয়ে এইভাবে দুইজনে পীড়িত করতেছি, তাহলে তোরও রক্ষা নাই, আমারও রক্ষা নাই।
ওমা, আমরা গরিব দেখে কেমন মন মানসিকতা নাই? হ্যাঁ, আমার মনে ভালোবাসা থাকতে পারে না? তোর আমার ভাল লাগে আর আমি তোর ভালোবাসি,
ঠিক আছে, সব কিছুই তো বুঝলাম, ভালোবাসি কইলেই তো আর হয় না। যদি কোনোভাবে আমাকে বিষয়টা বিয়া পর্যন্ত যাইতো তাহলে একটা কথা ছিল। আমি কই কি, আমাকে বিয়ার প্রস্তাবটা কোনোভাবে জমিদার সাহেবকে দেওয়া যায় না?
সেটা আমি জমিদারের সাথে কমনে। আর একটা কথা কই, তোর যখন ছোট্ট কালে আমি দেখতাম না, তখন থেকে অনেক ভাল লাগতো।
ক। ঠং পিত্ত একদম উতলায় উঠছে জঙ্গলে আইসা। যাই হোক শোন, ম্যাডাম আইছিল আমার লগে গ্রাম দেখতে, কিন্তু অল্প একটু দেখানোর পরে তো আমি বাড়িতে পাঠায় দিছি। এখন বাড়িতে যাইতে যদি আমার দেরি হয় তাহলে তো আমার দিব উত্তম কাতুম।
কিছু করবো না, তুই একটু থাক।
না, আজকে আর থাকুন যাইবো না। আর তাছাড়া তো কামের সময় তুই আমার দেখবি তাই না? আমি এখন যাই।
আরে ওই দেহার এই দেখা কইলো নাকি, আর একটু থাক।
আমি কইলাম না আমার এখন যাওয়া লাগবো।
একটা কথা কই, আমি না নতুন সুরে বাঁশি বাজান শিখছি, একটা নতুন সুর, তোর কাছে অনেক ভালো লাগবো।
কি
তুই খারা, আমি তোর শোনাইতেছি।
আজকে আর না, আবার কালকা। এখন আমি গেলাম, একটু পরে তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
থাক না, এখন বাঁশি বাজার মজাই পাম না।
জমিদার সাহেব, আপনি আমারে যা যা কইছিলেন আমি সব কাজ ঠিকঠাক ভাবে করছি। ততগুলো টাকা আপনি মানুষের কাছে পাইতেন, কালকে সবাই টাকা দিয়ে দিচ্ছে। কিছু টাকা আমি ব্যাংকে জমা দিচ্ছি, আর বাকি যে টাকা ছিল সেই টাকা দিয়ে আমি কিছু ধান কিনা রাখছি। এক মাস পর এলাকায় আপনার খরা দেখা দিব, তখন আপনি বাকি লোক কাছে কিন্তু এই ধানগুলো চড়া দামে বিক্রি করতে পারবেন, বুঝছেন?
তোর মাথায় বুদ্ধি আছে, আর বুদ্ধি আছে বলেই তো আমি তোর এত আদর করি। তুই না থাকলে আমি চলতে পারতাম না।
আসলেই তো আপনি তো কোনো কিছু হিসাব রাখেন না, সবকিছুর হিসাব আমি রাখি। আর আপনি চিন্তা করবেন না, সবকিছুর হিসাব লেখা আমি আপনার ডায়েরিতে রেখে দিছি, আপনার সময় হইলে আপনি একটু চোখ বুলায় দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ও আরেকটা কথা, আজকে তো কিছু লোকরা টাকা দিতে আসবো সুদের টাকা, সেই টাকাগুলো পাওয়ার পরে কি করব?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাংকে জমা দিয়ে দেবো নাকি ঘরে রেখে দেবো?
না না, ব্যাংকে ঘরে রাখবি কে?
হ্যাঁ সেটা বুঝলাম। আর জমিদার সাহেব আরেকটা কথা, ওই দক্ষিণ পাড়ার জায়গাটার মালিকটা কিন্তু একটু হিসিং করতেছে, বুঝছেন? বেশি কথা কিন্তু উড়াই দেবো।
বাবা, আমার কিছু টাকা লাগবে,
টাকা? <laughs> কোনো কথা হলো? কত টাকা লাগবে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কি কেউ সাথে নিয়ে বসে রে? কেন, তোর কাছে এটিএম কার্ড আছে, কালকে না টাকা তুললি?
হ্যাঁ, সেই টাকা তো কালকে তুলে আমি খরচ করে ফেলছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। <laughs> আমার মাইয়া তো যত মন চা তত খরচ করবি, টাকার কোনো অভাব নাই। আমার এই বিশাল সয় সম্পত্তিগুলো কে খাইবো? সব তো তুই খাবি, তাই না? ঠিক আছে, এটিএম কার্ড ঘষা তুই আবার টাকা উঠায় নে, যা মনে চায়।
বাবা, আজকে আমি গ্রামটা পুরাটাই ঘুরে দেখব, কালকে আমি সম্পূর্ণ দেখতে পারিনি।
অবশ্যই ঘুরবি, কিন্তু সমস্যা রে মা, অথইও আসেনি আজকে, সূর্যরাজও আসেনি আজকে, তাহলে কি করবো বলতো? ও ভালো কথা, শুভ তো আছে। শুভ, অথই সূর্য কেউ আসে নাই, তুই আখিরি নিয়ে যা, সারাটা গ্রাম সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আয়, কোনো সমস্যা যাতে না হয়।
জি জি জমিদার সাহেব,
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, চলেন।
দেখতে দেখতে কোন কেমনি বড় হয়ে গেল মাইয়াটা।
ওই আমি কিছু কইতে পারবো না, আমার ডর করে
চুপ কর, বেশি কথা কস তুই, আয়।
যদি মারে।
চুপ।
চাচা
চাচা, ও চাচা, আমরা
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বহেন।
কিরে, তোর খুব খুশি খুশি লাগতেছে আজকে,
চাচা, আপনার লগে আমাকে কিছু কথা আছিল।
আমতা আমতা করতেছিস কেন?
চাচা আপনি তো জানেন, এই ছোটকাল থেকে আমরা আপনার কাছে বড় হয়েছি, বাপ মার আদর পাই নাই, আপনার আদরেই আমরা আছিলাম। বাপ মা বলতে কিন্তু আমরা আপনারই জানি। আজকে একটা আবদার নিয়ে আইছিলাম।
আরে কি আবদার করবি কর, টাকা পয়সা লাগবো? হ্যাঁ, বেতন তো তখন প্রত্যেক মাসে মাসে দিয়ে দিই, তারপর যদি কোনো কিছু থাকে মনে কর।
না চাচা, মানে সাহস করে কইতে পারতেছি না, যদি আপনি কিছু মনে করেন।
আমি কিচ্ছু মনে করব না, তোর আমার পোলাপানের মতো ক।
হ্যাঁ চাচা, আমরা কিন্তু আপনার বাবার মতোই জানি, গার্জিয়ান জানি, এজন্যই আপনার ও আচ্ছা, আমি না অথৈরে অনেক পছন্দ করি, আমি ওরে বিয়ে করতে চাই।
এত পেঁচাস কেন, তাড়াতাড়ি কর।
এইটা তো আর ভালো লাগলো না শুই না।
কেন চাচা?
দেখ সূর্য, বিয়া তারা করে যারা মনে কর সচ্ছল, জায়গা জমিন আছে, বাড়ি ঘর আছে, ব্যবসা বাণিজ্য আছে, কইরা খাইব, তখন তো কিছুই নাই।
ও চাচা, কইতেছিলাম কি, আমরা তো দুইজন দুইজনরে ভালোবাসি, এইখানে জায়গা জমি বাড়ি ঘর টাকা পয়সা এগুলা তো কোনো ব্যাপার না, তাই না? আমরা দুইজন দুইজনরে যেহেতু ভালোবাসি, তাই আমরা সিদ্ধান্ত নিছি আমরা বিয়া করে সংসার করবো। কতকাল আর আপনার বাড়িতে চাকরি করবো কোন? আমাকে তো একটা ভবিষ্যৎ বলতে কিছু আছে, তাই না?
অথই ভবিষ্যৎ আমি চাই সবারই হোক, কিন্তু এই যে তোরা মনে কর ভালোবাসে বিয়ে করবি, এখন বিয়ের পরে মনে কর যখন দুঃখটা জানলা দিয়ে ঢুকবো না, দরজা দিয়ে পলায় যাবো গা।
চাচা দেখেন, আপনি মনে কিছু নিয়েন না, আসলে আমাগো বিষয়টা আমাগো উপরে ছাইরা দিলে ভালো হয়। আমরা খালি আপনার কাছে অনুমতি নিতে আইছিলাম, তার কারণ ছোট থেকে আপনারে আমাগো গুরুজন মানি তো, আপনার একটা দোয়া আমাগো দরকার আছে, এই জন্যে আপনার কাছে অনুমতি নিতে আইছিলাম। এখন আপনি যদি আমাকে অনুমতি দেন তাইলে আমরা বিয়াটা করবার পারি।
না, কোনো বিয়েটা করতে পারবি না।
কেন চাচা, আমরা গরিব বইলা কি আমরা মানুষ না? আমগো ভিতরে কি মন বলতে কিছু নাই? আমরা ভালোবাসতে পারি না?
গরিব গো ভালোবাসা এগুলি মন থেকে ভুইলা যা, কোনো ভালোবাসা নাই আর কোনো বিয়া নাই। যা কাম কাজ কর গে যা।
চাচা বেয়াদবি নিবেন না, এতক্ষণ আপনারা ভালো মতো বুঝে এই কথাগুলা কইতাছিলাম, কিন্তু আপনি তো আমাকে কোনো কথাই বোঝার চেষ্টা করলেন না। আমরা গরিব তাই বলে কি আমাকে মনের মধ্যে কোনো ভালোবাসা থাকতে পারে না, কোনো স্বপ্ন থাকতে পারে না, আমরা সংসার করতে পারি না? আমরাও পারি, কারণ আমরা মানুষ। আপনারা ভালোভাবে কইছিলাম, আমাকে কথার কোনো গুরুত্বই দিলেন না। যেহেতু গুরুত্ব দিলেনই না, তাহলে তো আমাকে এই বাড়িতে থেকে কোনো দরকার নাই। ছোট থেকে আপনার বাড়িতে আসি, আপনি যখন যা কইছেন তাই আমরা মানছি, কারণ আপনার আমরা গুরুজন মানতাম। কিন্তু আপনি যেহেতু আমাকে দুঃখ কষ্ট বুঝবেন না, তাহলে আমরা এই বাড়িতে থেকে করবো কি? তাই আমরা সিদ্ধান্ত নিতেছি আমরা আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবো।
আরে না না, কেন বাড়ি ছেড়ে যাবি? হ্যাঁ, তোরা থাকবি, তোরা বিয়ে করবি তো, একজন একজনকে ভালোবাসিস তো। আরে দরকার হয় আমি আমি নিজে থাইকা তোকে বিয়ে করাবো, দরকার হলে আমার এইখানে একটা ঘর তুলে দিব তোকে, তাও তোরা যাইস না, এইখানে থাক তোরা।
চাচা হাসা কইতাছেন, আমার তো বিশ্বাস হইতেছে না।
বিশ্বাসের আর অবিশ্বাসের কি আছে? আমি জানি কইলাম, আমি মনে করো আমি একটা কথা কইবো ওইটাই একশো।
চাচা রাজি হয়েছে,
তাইলে তো আমাকে এখান থেকে যাওয়ানোর কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে চাচা, যাই তাইলে আমরা সংসারে কাম করি। যা।
আমি কাছে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনার চান পিতলা ঘুঘু আমারে চিনলা না। আরে তোরা হইলে কি আমার সোনার ডিম পাড়া হাঁস, তবে হাতছা করলে আমার ক্ষতি হয়ে যাব। আমি নাকি বলে জমিদার। হ্যাঁ জমিদারি তো, জমিদারের জমিদারি দেখলো কে? আর বলে সুদ কর। আরে সুদ খাই এত সব সম্পত্তি করলাম, আমার মাথায় কি ওইটা নাই? কি করতে হইব না করতে হইব তা আমার ভালো করে জানা আছে।
ম্যাডাম, গ্রামটা দেখতে আপনার কাছে কেমন লাগলো?
আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি তো শহরে থাকি, গ্রামে আসার সুযোগটা পাইনি। কালকে একটু ঘুরলাম, আর আজকে তো পুরাটাই ঘুরে দেখলাম।
হ্যাঁ, আমাদের এই গ্রামটা অনেক সুন্দর। আর আপনার আব্বা উনি তো এই এলাকার জমিদার। আপনার আব্বার অর্ধেক সম্পত্তি এই গ্রামের আছে। আর বুঝতেই তো পারতেছেন আপনি জমিদারের মাইয়া, আপনার কিন্তু একটা অন্যরকম সম্মান আছে এই জায়গায়। তো আপনার যদি কখনো কোনো অসুবিধা হয় বা কখনো কোনো কিছু লাগে বা কোনো কিছু প্রয়োজন হয়, আপনি কিন্তু অবশ্যই আমার জানাইবেন।
অবশ্যই। আচ্ছা চলো।
চলেন।
কিরে, সব সময় তোর বাঁশি বাজানো লাগে তাই না?
তোর এখন দেরি হইল রাইতে?
শোন, সংসারে অনেক কাম আছে, পুরুষ মানুষের আর কাম কি? আমার কত কাম থাকে, সেই কাম শেষ করে তারপর আইলাম। আর তাছাড়া বাড়ি থেকে এইখানে, এখানে তোর বাঁশি বাজানো যায়।
তোর দেখতে ইচ্ছা করতেছিল, এই জন্য তো বাসে বাজে।
তোর পানি খা।
তুই কেমনে বুঝলি যে আমার পানি পিপাসা লাগছে?
বুঝি বুঝি, আমি সবকিছুই বুঝি। ভালোবাসার মানুষের কখন কি লাগবো না লাগবো এটা আমি না বুঝলে কি অন্য কেউ বুঝবো নাকি?
সারা জীবন এমন করে বুঝা গেলে হইব।
হ, ওইটা তো বুঝবই, তাই আমি না একটা চিন্তায় আছি।
কি হইছে আবার?
শোন, অনেক বছর যাবত এই বাড়িতে থাকি তো, চাচারে আমি রগে রগে চিনি। চাচা কখন কি কইতাছে কি করতে চাইতাছে এটা একটু হইলেও আমি বুঝি। চাচা তখন আমাকে যে আশ্বাসটা দিল ওইটা ছিল চাচার মিথ্যা আশ্বাস, আমাকে সাথে একটু চালাকি করছে।
তুই কেমনে বুঝলি?
বুঝছি চাচা কোনোভাবে আমাকে দুইজনের এক হইতে দিব না, মানে আমরা দুইজন যে বিয়া করবো এটা চাচা চায় না। আমরা যখনই চাচার এই ভয়টা দেখাইছি যে আমরা এই বাড়ি ছাড়া চলে যাবো, ঠিক তখনই চাচা একটা বুদ্ধি খাটাইছে।
সবই তো বুঝলাম, কিন্তু তুই কেমনে বুঝলি যে চাচা এখানে বুদ্ধি খাটাইছে? তুই কিছু শুনছস?
হ, আমি যখন তোর লিগা পানি আনতে গেলাম ঠিক তখন আমি শুনছি চাচা কার লগে জানি কথা কইতাছিল ফোনে, কইতাছিল যে তুই আর আমি নাকি চাচার ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস, আমরা যদি এই বাড়ি ছাড়া চলে যাই চাচা নিঃস্ব হয়ে যাইব, চাচারে দেহনের মতো কেউ থাকবো না। মানে অনেক রকমের কথাই হইছে। মোট কথা চাচা আমাকে ব্যবহার করতেছে তার স্বার্থের জন্য, কিন্তু আমাকেও তো একটা ভবিষ্যৎ আছে। আমাকে ভবিষ্যৎ নষ্ট করে যদি সারা জীবন তার পিছনে আমরা পইরা থাকি তাইলে তো হয় না ক। চাচা যদি আমাকে ভালোটা বুঝতো তাইলে তো একটা কথা ছিল, কিন্তু চাচা তো আর এটা চায় না। তাই আমি একটা সিদ্ধান্ত নিছি, তুই আর আমি এ বাড়ি ছেড়ে পালায়া যাবো।
কি? সবই ঠিক আছে, কিন্তু পালায় যে যামু, আম ঘরে তো কোনো টাকা পয়সা নাই, আর জামুরা কই?
কই যাবো মানে? তুই তোর বাড়িতে আমারে নিয়ে যাবি, তোর মা তো আছে, তুই তো তোর মায়ের কাছে মাঝে মধ্যে যাস। আমার মনে হয় তোর মায়ে আমারে আর তোরে ঠিকই মাইনা নিব। আর মায়েরা একটু দয়ালু হয়, সন্তানরা যা চায় সন্তানের সুখের জন্য মায়েরা অনেক কিছু মাইনা নিতে রাজি আছে। তাই আমি কই কি, আমরা দুজন আজকেই পালায় যাবো, এখনই পালায় যাবো।
তাহলে চল
হ, চাচা কোনো কিছু বুঝা ওঠার আগেই চল আমরা এখনই পালায় যাই, চল।
চল।
আয় আয়।
এ দেখো সবগুলা টাকা নিয়ে আসছি, আর আমার এই ব্যাগের মধ্যে অনেকগুলা গয়না আছে। আমি কাপড় চোপড় কিছুই আনতে পারিনি, এখানে আর দাঁড়ানো যাবে না, চলো।
এই উমা কুমা, এতগুলা টাকা! ম্যাডাম আপনি এই পোলারে নিয়ে কই যাইতেছেন, সাথে আবার এতগুলা টাকা?
এই চুপ কর, এত কথা বলিস কেন? আমার যেখানে খুশি আমি সেখানে যাইতেছি।
হুম, যেখানে খুশি ওইখানে তো আপনি যাইতেছেন না। আপনাকে ভাব দেখে তো মনে হইতাছে আপনারা টাকা পয়সা নিয়ে পালাই যাইতেছেন, কাহিন কি?
এই তোরা বাড়ি কাজের লোক, তোরা এত কথা কেন বলিস?
এই আমরা কাজে লাগালে তুমি কি? হ্যাঁ,
এই আমি কিন্তু জমিদারের ডাইন হাত, জমিদারের সমস্ত হিসাব নিকাশ কোথায় কি করতে হয় সবকিছু দায়িত্ব কিন্তু আমার থাকে, ঠিক আছে? এত কথা না কয়ে যেই কামে যাইতেছিলি তোরা দুজন সেই কামে যা।
না হ্যাঁ তাই তো।
ওই দেখো কামের লোক কি কয় না?
আবার কয় ডাইন হাত, ডাইন হাত আবার কি রে? তুই তো জমিদারের চামচা, আমরা কামের লোক, তাতে কি হইছে?
হুম,
তোরও যা অধিকার আমাকেও তাই অধিকার। এখন ক জমিদারের মাইয়ারে নিয়ে কই যাইতাছস, বাইগা যাইতাছস তা কি? থাক, কিছু কইতে পারবি না আমি জানি,
আমি যত শুনছি লোক সুবিধার না।
এটা তো আমিও জানি। যাই হোক, যেটা বুঝার পারছি ভালোই বুঝার পারছি যে ওরা ভাইগা ভাইগা যাইতেছে টাকা পয়সা গয়না গাড়ি সবকিছু নিয়ে, তাই না রে?
আজকে কই যা?
বোন আমার বাবারে কিছু কইস না।
জমিদারের মান সম্মান নিয়ে টানাটানি করে, আমার বাবারে কিছু কইস না। এখনই যামু গিয়া চাচারে কমু তুই এনে পাহারা দে। হ্যাঁ
আচ্ছা,
আরে
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর আমি তোর কিছু টাকা দিতেছি, এই নে,
কে টাকা দিয়ে কি করুম?
এখানে অনেকগুলা টাকা আছে, তোদের আর সারা মাস কোনো কাম করা লাগবে না। নে, বুঝতে পারছি একটা দিয়ে হইবে না তো, আরেকটা নে।
ওরে দিলা, আমারে দিবা না?
আরে দুইটা দিছি, একটা তুমি নাও আরেকটা তুই নে।
আমি ওখান থেকে একটা নিমু।
দেখছো দুইটা বান্ডিল দেওয়া হয়েছে, তারপরে বলে আরো লাগবো, ছোট লোকের জন্যই কয়।
এই মুখ সামলায়া কথা, আমরা ছোট লোক, তুই এনে পাহারা দে, আমি চাচার কাছে যাই।
এই না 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 না, চুপ করো না তুমি একটু, দেখতেছো ওদের কাছে ধরা খাইয়া গেছি, ওরা যা বলে তাই চুপচাপ শোনো।
না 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 না
বোন অনেকগুলা টাকা দিছি না, এখন তুমি যাও, হ্যাঁ? আর আমার বাবারে কিছু কইও না।
ঠিক আছে, আপনারা আপন মনে করি এই জন্য কিছু কইলাম না। যান গেলে তাড়াতাড়ি যান, নাহলে আবার চাচার কাছে ধরা পড়ে যাবেন।
চল।
এই আমরা যে পলাইতেছি এইটা তোরা বুঝলো না।
পাগল তুই তো আসলে বলদ, বুদ্ধি খাটান লাগে, বুদ্ধি বুদ্ধি খাটাই অগৌ বিদায় করলাম, এখন লগে লগে আমরাও পালাম, লগে আবার এক লাখ টাকা। মা গো, চল দেরি করলে আবার আমরা ধরা পড়ে যাব। এদিকে এদিকে এদিকে।
মা, মা কই গেল? ও মা,
সূর্য,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো মা?
আছি, ভালো আছি, কিন্তু এই মায়েটা কিরা?
তোমার পোলার বউ।
আমার পোলার বউ মানে? তুই বিয়ে করছস? চিনে সরে?
হ, আমরা দুজন এক লগে জমিদার বাড়িতে কাম করতাম, ছোটবেলা থেকে এক লগে বড় হয়েছি। মা তুমি কিছু মনে করো না, আমি না অনেক ভালোবাসি ওরে, এই জন্য ওরে বিয়ে করে ফেলাইছি।
শেষ পর্যন্ত তুই চাকরানি রে বিয়ে করলি। ওই আমি তোর নিয়ে কত আশা করছিলাম, তুই এটা কি করলি? আর তোমারও বলি হারি দেই, হ্যাঁ যাই না শুনে আমার পোলাটার মাথাটাই খাইছো কেন? আর মানুষ পাও নাই? আমার ছেলেটারে কি তোমার বিয়ে করুন লাগলো?
মা ওরে দোষারোপ করো না, ওর কোনো দোষ নাই। আর কি কইলা, চাকরানি কেন বিয়ে করছি? ও যেমন চাকরানি, আমিও তো এবারে চাকর, আমার মধ্যে আবার তফাৎ কি?
তফাৎ কিছুই না, কিন্তু যদি ওর ফ্যামিলি থেকে কখনো সমস্যা করে তখন কি করবি?
মা ওর পরিবারে তেমন কেউ নাই, ও এতিম, আর ওরে আমি অনেক ভালোবাসি মা, আর ওর মতো করা কেউ আমারে ভালোবাসবো না।
হ মা, আপনার পোলা একদম ঠিক কথাই কইছে। আর তাছাড়া আমাগো পরিচয় তো আর দুই দিনের না, জমিদার বাড়িতে আমরা দুইজনে সেই মেলা বছর ধরে কাম করতেছি। আমরা দুইজন দুইজনরে চিনি, দুইজন দুইজনরে বুঝি। সবচেয়ে বড় কথা, আমরা দুইজন দুইজনরে অনেক ভালোবাসি। আমরা দুইজন এটা বুঝি যে আমরা সারা জীবন এক থাকতে পারবো, সেই প্রতিজ্ঞা কইরেই তো আমরা বিয়া কইরা আপনার কাছে আইছি। যদিও ও বিষয়টা আপনার কাছে জানাইতে চাইছিল, কিন্তু ওইভাবে পারে নাই। তার কারণ কি জানেন? আমাগো যে জমিদার, উনি কোনোভাবে আমাগো হাতছাড়া করতে চায় নাই। ওই বাড়ি ছাইরা আমরা বাধ্য হইছি পালাইতে। ওনারে কত করে কইলাম যে চাচা আপনি আমাগো গুরুজন, আপনি সাক্ষী হয়ে আমাগো বিয়াটা দিয়া দেন, কিন্তু উনি কোনোভাবেই রাজি হয় নাই। উনি আমাগো দুইজন রে ওনার মতো করে ব্যবহার করতে চায়। মোট কথা আমরা নাকি তার সোনার ডিম পাড়া হাঁস। আমরা কেন ওনার কাছে থাইকা জীবনটা নষ্ট করবো কন? আমাগো তো একটা ভবিষ্যৎ আছে, আমরাও তো মানুষ। গরিব হইছে বইলা যে আমাগো মন নাই এমন তো না।
আসলে আপনারা জানানো আমাকে উচিত ছিল, কিন্তু আমরা পরিস্থিতির শিকার মা। যেহেতু আমরা দুইজন ভালোবাসা বিয়া করে ফেলাইছি, আপনি আমাকে দুইজনের মাইনা নেন, আপনার কাছে আমাকে এইটুকুই চাওয়া।
হ্যাঁ মা, আমগুর তুই মাইনা লও।
ঠিক আছে, আমি তোমাকে মুখে যা শুনলাম, তোমরা যেটা করছো ভালোই করছো। মারে, আমার একটা মাত্র পোলা, আমার পোলা যেখানে সুখে থাকবো সেখানে আমিও সুখে থাকুম। ও যদি তোমারে নিয়ে ভালো থাকে আমার সমস্যা কি, আমিও ভালো থাকুম মা।
তাইলে তো সব ঠিকই হয়ে গেল। এই মারে সালাম করো।
হ হ
থাক থাক, সালাম লাগবো না।
মা, এই যে এই টাকাগুলা আপনার কাছে রাইখা দেন, আমাগো কামে লাগবে।
হ্যাঁ, এত টাকা কই পাইছো বৌমা?
সে অনেক কাহিনী, আপনার এক পরে এক সময় কমু, আপনার কাছে এখন রাইখা দেন।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু এখন কি দাঁড়াই থাকবেন? আপনার পোলার বউ আইছে, বরণ করে নিবেন না?
কেন নিমো না, আমার একটা মাত্র পোলার বউ। তোমরা দাঁড়াও, আমি ধান দুব্বা নিয়ে আসি।
আইছে।
না, আমি কোনো মতে মাইনে নিতে পারতাছি না, কেমনে কি হয়ে গেল? হ্যাঁ, আমি সারা জীবন মানুষরা ঠকাইছি, মানুষের কাছে সুদ নিছি, বাড়ি ঘর জায়গা জমিন সবকিছু করছি, আরাম আয়েসের জীবন চলতেছিল আমার। কিন্তু হঠাৎ করে এটা কি হয়ে গেল? আমার চাকর চাকরানি আমার থুয়া চলে গেল। যাক, পর কোনোদিন আপন হয় না, কিন্তু আপন আমার মাইয়া যা করলো আমার সাথে, এটা আমি কেমনে মানে নিব, কেমনে মানে নিব আমি? আমার এমন লাগতেছে কেন?